চলেছে congress এর, এবং এই কথাটা কি সত্যি পরিণত হতে হতে চলেছে হরিয়ানার নির্বাচনের পরে, বিধানসভা নির্বাচনের পরে? এবং তার সঙ্গে সঙ্গে গতকাল শেষ লগ্নের প্রচারে আমরা দেখলাম যে মোদী এবং অমিত শাহ হরিয়ানার নির্বাচনগুলোতে স্টর্ম তুলতেন, সেই স্টর্ম স্ট্রুপাররা অর্থাৎ বিজেপির তারকা প্রার্থী ক্যান্ডি মানে তারকা প্রচারকরা এবার শেষ লগ শেষ লগ্নের প্রচারে হরিয়ানায় এলেন এলো না। এর থেকে কি এরকম কোনো মেসেজ যাচ্ছে যে হরিয়ানাকে যে হরিয়ানাকে নিজের মুঠিতে রাখার অর্থাৎ জয়ের আশা বিজেপি ছেড়ে দিয়েছে, তাই জন্য বিজেপি এত বেশি শক্তি আর হরিয়ানাতে প্রয়োগ করছে না? এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে একটা ইন্টারেস্টিং আলোচনায় যাব এবং সাধারণত যে আলোচনাগুলো করা হয় না মিডিয়াতে সেই আলোচনার দিকে আমরা এগোনোর চেষ্টা করব। প্রথম কথা বলি, হরিয়ানা জুড়ে কি এখন একটা congress ঝড় উঠেছে, যে ঝড়ের সামনে সমস্ত কিছু ফিকে লেগে যাচ্ছে? rahulgandhi র প্রচারের ভাষা এমন একটা জায়গায় rahulgandhi নিয়ে যাচ্ছেন যে প্রচারের ভাষার সামনে সমস্ত পুরনো রাজনীতির যে দর্শন বা ইত্যাদি বিষয়গুলো ছিল সমস্ত বিষয়গুলো বাতিল হয়ে যাচ্ছে। এই বিষয়টা আমি কেন বলছি, দেখবেন গদি মিডিয়া যেটা গত কয়েক বছর ধরে বারবার প্রচার করে এসছে মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, এখন আর সেই কথাটা খুব একটাকে উচ্চারণ করে না। এবং সেই জায়গা থেকে যদি দেখেন দু হাজার চোদ্দ সালে হরিয়ানা নির্বাচনে প্রধানমন্ত্রী এবং অমিত শাহজি দশ বার প্রচার করেছিলেন, দু হাজার উনিশ সালে সাতবার, এবার মাত্র চারবার, এবং শেষ লগ্নের প্রচারের দিন হরিয়ানায় তাদের দেখা গেল না। এখান থেকে গিয়ে আমরা পরিষ্কার বুঝতে পারছি যে বিজেপির বডি ল্যাঙ্গুয়েজ একটা ভয়ঙ্কর সমস্যা তৈরি হয়েছে, যে সমস্যার জায়গা থেকে তারা কার্যত পরাজয় মেনে নিয়েছে। এখন এটা তো ঘটনা যে বিজেপি শাসনে গোটা দেশ জুড়ে একটা অদ্ভুত বিভীষিকার রাজ তৈরি হয়েছে এবং সেই রাজের বাইরে হরিয়ানা নয়, এবং হরিয়ানার সমস্যা আরো গভীর। সেই সমস্যার সাথে যুক্ত হয়েছে আজকে আনএমপ্লয়মেন্ট রেটে গ্রোথের জায়গা থেকে ভারতবর্ষের যে রাজ্য সবচেয়ে বেশি বেকার সমস্যাকে মোকাবিলা করছে তার নাম হরিয়ানা। আজকে যদি দেখেন কৃষক আন্দোলনের সেই স্মৃতি আপনাদের নিশ্চয়ই মনে আছে, শম্ভু সীমান্ত পেরোতে গেলে যেন পাকিস্তান সীমান্ত পেরোতে হচ্ছে এমন অনুভূতি ভারতবর্ষের কৃষকদের হয়েছিল। সেই কৃষকরা ভয়ঙ্করভাবে একটা সংকটের মধ্যে রয়েছেন। rahulgandhi পরিষ্কার বলছেন হরিয়ানা জুড়ে এই মুহূর্তে যেটা তৈরি হয়েছে সেটা হলো ভয়ঙ্করভাবেই সেখানে আমরা দেখছি শুকনো নেশার চাষবাস তৈরি হয়ে গেছে। তাহলে কৃষিক্ষেত্রে সংকট, যুবকদের জীবনের ক্ষেত্রে সংকট, চাকরি বাকরির নিরাপত্তাহীনতা, প্রবল বেকারত্ব, এই সমস্ত কিছু যে অ্যান্টি এস্টাবলিশমেন্টের ঝড় হয়ে হরিয়ানায় ঝাঁপিয়ে পড়বেই, এটা বোধহয় বিজেপি আগে থেকেই বুঝে গেছে। তাই জন্য বোধহয় তারা সেই অর্থে রামকৃষ্ণ মহাপাত্র হাই স্যার, হ্যাঁ ভেরি গুড ইভিনিং, ফলে তাই জন্যই তারা বোধহয় ভয়ঙ্করভাবে এই মুহূর্তে হরিয়ানা থেকে একটু নিজেদের সরিয়ে আনতে চাইছে। এমনিতে যদি আপনারা দেখেন তাহলে rahulgandhi কিন্তু এবার প্রচারে একটা রাজনৈতিক মজা বা রাজনৈতিক উপাদানকেও ভয়ঙ্করভাবে তোলার চেষ্টা করছে। রাজনীতি থেকে যে হিউমারটা হারিয়ে গেছিল, রাজনীতি যে ভয়ঙ্করভাবে শুধু খেউরের জায়গা হয়ে গেছিল, সেই জায়গা থেকে তিনি সরে আসার চেষ্টা করছেন। আমরা কি দেখছি, রাহুলের সেই বিখ্যাত বক্তৃতা লাইভ বলে আমরা দেখাতে পাচ্ছি না, সেখানে বলছেন তিনি যখন রাস্তায় হাঁটেন সেই সময় তিনি দেখেন যে যারা হেসে কথা বলছেন প্রাণ খুলে তাদের তার কংগ্রেসই মনে হয়, কিন্তু যারা ঠিক এইভাবে তাকে দেখতে থাকেন তাদের মনে হয় আরএসএস। এই কথার মধ্যে একটা ভয়ঙ্করভাবে হিউমার রয়েছে, কিন্তু এই হিউমারের চেয়েও বেশি রয়েছে যে আমাদের সামাজিক রিয়ালিটিটা, যে রিয়ালিটিতে একটা মানুষ আরেকটা মানুষের সঙ্গে হেসে কথা বলতে ভয় পাচ্ছে, যে রিয়ালিটিতে সব সময় একটা মানুষ আরেকজন মানুষকে খুব বাজে দৃষ্টিতে দেখার চেষ্টা করছে, অর্থাৎ সমাজের মধ্যে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা থাকবেই, রাজনীতি আছে মানে সেখানে মতাদর্শের প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কিন্তু সমাজের মধ্যে এইরকম ভাবে একটা লোক আরেকটা লোককে কেন দেখবে, এই প্রশ্নটা কিন্তু rahulgandhi তোলার চেষ্টা করছেন। যদিও rahulgandhi র থেকে এই প্রশ্নটা আমাদের স্বাধীনতা আন্দোলনে আরো বিউটিফুল ভাবেই স্বাধীনতা আন্দোলন তুলেছিল নেতাজি সুভাষচন্দ্র বোস। একদিন লাইক ডান দাদা রামকৃষ্ণ মহাপাত্র, thank you. কটা সিট পাবে বিজেপি? আমার মনে হচ্ছে এবার যে যেভাবে ঝড় উঠছে সেখানে বিজেপির আশা বোধহয় খুব ক্ষীণ হয়ে যাচ্ছে, তাই বোধহয় তাদের নেতৃত্ব, শীর্ষ নেতৃত্ব শেষ লগ্নের প্রচারটা এড়িয়ে গেছেন। যাই হোক, যেটা বলছিলাম যে ভারতীয় স্বাধীনতা সংগ্রামে এই বিষয়টা কিন্তু দারুণভাবে উঠে এসছে। সেটা হলো কি, একদিন নেতাজি সুভাষচন্দ্র বসু কাঁদছিলেন। কেন কাঁদছিলেন? তিনি দেখছেন অঝোর ঝরে বৃষ্টি পড়ছে, সেই বৃষ্টিতে তিনি জানলার সামনে বসে রয়েছেন এবং দেখছেন একজন লোক তার বাড়ির বাইরে দাঁড়িয়ে তাকে ফলো করে যাচ্ছে। তার বুঝতে অসুবিধা হয়নি যে ওই লোকটা একজন টিকটিকি, কিন্তু নেতাজির কষ্ট হচ্ছিল যে পরাধীন দেশে মানুষের গ্লানি কি এতটা বেশি হয় যে একজন স্বাধীনতা সংগ্রামীকে, একজন টিকটিকিকে সারাদিন ধরে ফলো করে যেতে হয়। এই গ্লানিটা নেতাজিকে কষ্ট দিয়েছিল বলে নেতাজি কেঁদে ফেলেছিলেন। না, rahulgandhi র সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বোসের চাইলেও আমি কোনো তুলনা করতে পারবো না, বা তুলনা করতে যাওয়াটা মূর্খামির চেয়েও খারাপ বিষয় হবে। কিন্তু আমি এটুকু বলতে পারি যে একটা কালচারাল ওয়েদারে চেঞ্জ আসুক, যে কালচারাল ওয়েদারটা ভারতবর্ষের রাজনীতিকে স্কুইজ করে দিয়েছে। রামকৃষ্ণ মহাপাত্র, সমীরন শেখ, কটা বাংলা নিয়ে বলুন, বাংলা নিয়েও তো বলবো যে যে রাজনৈতিক কালচারটা ভারতবর্ষকে স্কুইজ করে দিয়েছে, যে জায়গাটাকে rahulgandhi ধরতে চেয়েছেন, যে তিনি বলছেন আমি যখন একটা মানুষের সঙ্গে দেখা হয় তিনি যখন হাসেন তখন তাকে মনে হয় কংগ্রেসই, আর একটা মানুষ যখন এইভাবে আমায় দেখতে থাকে তখন তাকে মনে হয় <clears throat> BJP. এই যে একটা অদ্ভুত কুইজ কালচার পশ্চিম গোটা ভারতবর্ষ জুড়ে তৈরি হয়েছে, যেখানে রাজনীতি নিয়ে কথা নেই, মত মতামত প্রকাশ নেই, আদান প্রদান নেই, তর্ক নেই, সবাই যেন সবার মতো করে একটা গর্তের মধ্যে ঢুকে রয়েছে, একটা কুয়োর ব্যাঙ হয়ে আমরা যে বেঁচে আছি, এইখান থেকে বেরোনোর বার্তা বোধহয় রাহুল তার বক্তব্যের মধ্যে দিচ্ছেন। বলছেন আপনি যে কোনো রাজনৈতিক রাজনীতি করতে পারেন, কিন্তু সেটা নিয়ে তর্ক হবে, বিতর্ক হবে। আপনি আপনার একটা কুয়োর মধ্যে থেকে সারা জীবন সেটাকেই অন্ধবিশ্বাসের জায়গায় রেখে যাবেন, আমি একটা কুয়োর ভেতর থেকে সারা জীবন সেটাকে অন্ধবিশ্বাসের মতো পুজো করে যাব, এটা রাজনীতি নয়। এই জায়গাটাই বোধহয় রাহুল ভাঙতে চেয়েছেন। এবার যে কোনো বড় ইউটিউবার, মানে যাদের সংখ্যা বেশি রয়েছে, আর রবিশ কুমার তো আমার এমনি প্রিয়, খুব সাংবাদিক, সেই তথা মানে সংখ্যায় বড় মানেই খুব ভালো ইউটিউব চ্যানেল, আমি এটা বিশ্বাস করি না। আশা করি আমার অনুষ্ঠানে আপনারা যারা দেখছেন, আমরা যারা একসঙ্গে পথ হাঁটছি, তারা বিশ্বাস এটা করেন না। বা রবিশ কুমার একটা কথা বলছেন, খুব ইন্টারেস্টিং কথা। তিনি বলছেন যে rahulgandhi র যে অনুষ্ঠানগুলো হয়, যে সভা মঞ্চগুলো হয়, সেখানেও গদা আসে। আবার বিজেপিরও যে অনুষ্ঠানগুলো হয়, সভা হয়, যেখানে বিজেপির সঙ্গে থাকেন এবং মুখ্যমন্ত্রী সাইনির সঙ্গে, নায়েব সিং সাইনির সঙ্গে থাকেন হচ্ছে প্রধানমন্ত্রী, সেখানেও গদা আসে। কিন্তু বিজেপির যে অনুষ্ঠান হয়, সেই মঞ্চে দেখা যায় গদা হাতে শুধু হরিয়ানার মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রী দাঁড়িয়ে রয়েছেন, কিন্তু rahulgandhi যখন গদা হাতে দাঁড়ান তখন তাকে ঘিরে চার পাঁচজন দাঁড়িয়ে থাকেন। অর্থাৎ একটা গণতান্ত্রিক ওয়েদার তৈরি হয়। এখন প্রধানমন্ত্রীর নিশ্চয়ই সুরক্ষা ব্যবস্থাটা বেশি, অবশ্যই সেটা হওয়া উচিত, সেটা কাম্য, কিন্তু তার মানে তো এটা নয় যে সম্পূর্ণভাবে ওয়ান ম্যান বা টু ম্যান শোটা রাজনীতি হয়ে যাবে। rahulgandhi র ক্ষেত্রে কিন্তু সেটা হয় না। আমি অতটা তীব্রভাবে না বললেও কথা পরিষ্কার বুঝতে পারি যে বিজেপির যে শোগুলো আমরা দেখি, সেই মেগা শোগুলোতে আমরা দেখি সাধারণ মানুষের পার্টিসিপেশনটা যেন অনেকটা একটা বিরাট নেতাকে দেখতে মানুষজন এসছেন। সেই বিরাট একজন কাল্ট এলেন, শঙ্খ বাজলো, কাসর বাজলো, সেই বিরাট কাল্টের পাশে আরেকজন তুলনায় কম গুরুত্বপূর্ণ কাল্ট এসে গেল। ফলে পুরো ব্যাপারটাই যেন একটা কাল্টের খেলা হয়ে যায়। সেখানে কিন্তু rahulgandhi অন্তত মঞ্চ ভাঙার চেষ্টা না করলেও মঞ্চের একটা ডিকনস্ট্রাকশন করার চেষ্টা করেন। আমি এখনো দেখিনি যে rahulgandhi গদা নিয়ে মঞ্চের থেকে নিচে নেমে আসছেন, যেটা খুব দেখাটা খুব জরুরি ছিল, এখনো দেখতে পাইনি, মিথ্যে বলবো কেন। কিন্তু এই কথা ঠিক যে বিজেপি যেভাবে তার কাল্টের সংস্কৃতিটা তৈরি করে, rahulgandhi কিন্তু তার বাইরে বেরোনোর একটা চেষ্টা করছেন। এটা ভারতবর্ষের রাজনীতিতে খুব কম হয়েছে। ভারতবর্ষের রাজনীতির সেই দুর্ভাগ্যকে অনেকদিন আগে রবি ঠাকুর খুব সুন্দরভাবে দেখিয়েছিলেন, নেতাকে কাঁধে করে নিয়ে আসা হচ্ছে, ঘরে বাইরে ছবিটার কথা মনে করে দেখুন, উপন্যাস এবং ছবি, সত্যজিৎ রায় সেই বিখ্যাত ছবি, সেখানে নিখিলে সন্দীপকে কাঁধে করে নিয়ে আসা হচ্ছে, সৌমিত্র চট্টোপাধ্যায়কে, এবং সবাই জয়ধ্বনি দেওয়ার চেষ্টা করছে। এই যে নেতাকে কাঁধে করে নিয়ে আসা, এই যে নেতাকে একটা ভয়ঙ্কর কাল্ট ফিগার তৈরি করা, ভয়ঙ্কর একটা কাল্ট ফিগার তৈরি করা, তিনি যেন শেষ কথা একটা বিরাট হিরো হিসেবে ব্যাপারটা তৈরি করা, তার বিরুদ্ধে বোধহয় আজকে rahulgandhi কোনো একটা কথা বলতে চাইছেন। আবার rahulgandhi ওই যে পুরো হিরোশিপের বিষয়টা ভেঙে দিয়েছেন এমন নয়, কিন্তু তিনি কথা বলতে ভীষণভাবে চাইছেন, এটা খুব গুরুত্বপূর্ণ। কেননা অনেকদিন আগে বার্টল ব্রেখট একটা ভালো কথা বলেছিলেন, সেই জাতি খুব দুর্ভাগা যার হিরোর দরকার হয়, সেই জাতি ভীষণভাবে দুর্ভাগা। কেন হিরো হলেই কিন্তু শোষণ থাকবে, হিরো হলেই আপনার মাথার ওপর কেউ চেপে বসবে। ফলে হিরোর বাইরে বেরোনোর একটা সমাজ আজকে, সমাজ তৈরি করার উত্তর আজকে আমাদের খুঁজতে হবে। সেই খোঁজাটা কি হরিয়ানার নির্বাচনে rahulgandhi একভাবে শুরু করার চেষ্টা করছেন? সেই উত্তরের দিকে আমরা যাওয়ার চেষ্টা করব। তার আগে আমরা দেখে নিই যে এই মুহূর্তে হরিয়ানায় বিজেপি কোন জায়গায় পড়ে আছে। হরিয়ানায় বিজেপি দেখছি সেই একই জায়গায় পড়ে আছে। দেখবেন যদি আমি খুব না ভুল না বলি, দু হাজার চোদ্দ মতো সালে সোনার দাম যে জায়গায় ছিল, আজকে আট হাজার মতো ছিল বোধহয় ওয়ান গ্রাম সোনার দাম, সেটা বোধহয় আজকে আটাত্তর হাজার টাকার মতো জায়গায় পৌঁছে গেছে। তাহলে মঙ্গলসূত্র আসলে কি কেড়ে নিচ্ছে? বিজেপি তো কারোর গলায় হাত দেয়নি, মঙ্গলসূত্র জোর করে কেড়ে নিচ্ছে, জোর করে কেড়ে নেয়নি। কিন্তু সোনার দাম যদি হই হই করে বেড়ে যায়, তাহলে সাধারণ মানুষ সোনা দিয়ে আর মঙ্গলসূত্র তৈরি করার কথা ভাবতে পারবেন না। ফলে সাধারণ মানুষের জীবনে তো একটা বড় আঘাত এই জিনিসপত্রের দাম বেড়ে যাওয়ার কারণে হয়েছে বিজেপি শাসনে। এবং তার থেকে তো হরিয়ানা মুক্ত নয়, এবং তার সঙ্গে সঙ্গে হরিয়ানা একটা র্যাম্প্যান্ট কারাপশন হয়েছে। হরিয়ানার পাবলিক সার্ভিস কমিশনের অফিসে কোটি কোটি টাকা পাওয়া গেছে। এবং তার সঙ্গে সঙ্গে আমরা দেখেছি কি হরিয়ানা জুড়ে শুকনো নেশার অবাধ রাজত্ব তৈরি হয়েছে। কৃষকরা তাদের ন্যায্য ফসলের মূল্য পাননি, কৃষকদের মধ্যে হৈ হৈ করে আগুন বেড়েছে। এই সমস্ত বিষয়গুলোকে যদি এ বি সি ডি করে যুক্ত করেন এবং তার সঙ্গে চরম বেকারত্বকে যদি যুক্ত করেন, তাহলে দেখবেন ডবল ইঞ্জিন ডবল ইঞ্জিনের সরকারের সবচেয়ে ফেলিওরের জায়গা বোধহয় এই মুহূর্তে হরিয়ানা। সুতরাং সেই হরিয়ানা তো ফুঁসছেই একটা অ্যান্টি এস্টাবলিশমেন্টকে ভাষা দেওয়ার জন্যে। এটা রাহুল নয়, অন্য যে কোনো দল থাকলেও এই ভাষাটা পেয়ে যেতেন। এটা কোনো ক্রেডিটের কাজ নয়, ক্রেডিটের কাজ নয়। কিন্তু ক্রেডিটের কাজ কি, যে rahulgandhi যেভাবে প্রচারের ভাষাটা বদলাতে চাইছেন, তিনি যেভাবে সেই সন্তানের সঙ্গে কথা বলতে চাইছেন, যে সন্তান তার বাবাকে দেখে চিৎকার করে বলে উঠেছিল যে বাবা তোমার সঙ্গে আমার কতদিন দেখা হয়নি, এই প্রসঙ্গটা ভীষণ ইম্পর্টেন্ট। এখন আপনি প্রশ্নই তুলতে পারেন, congress এর অর্থনীতির মধ্যেও তো এই বাবা থেকে সন্তানকে বিচ্ছিন্ন করে রাখার বীজ ছিল, একদম ছিল। বীজ কেন? সেই অর্থনীতি আজকে এই যে বিজেপি এসছে তার জমিটা তৈরি করে দিয়েছে। congress এর অর্থনীতি ভয়ঙ্করভাবে এই বিজেপির অর্থনীতি থেকে খুব একটা বিচ্ছিন্ন বিষয় নয়। কিন্তু এই কথা আমরা বোধহয় ভুলে যাই যে অন্য সাধারণ একটা বুর্জোয়া পার্টি বা সাধারণ একটা দলের সঙ্গে ফ্যাসিস্ট দলের একটা তফাৎ রয়েছে। এই তফাৎটা আপনি হরিয়ানার ক্ষেত্রেও দারুণভাবে বুঝতে পারবেন। হরিয়ানায় বিজেপি তার প্রচারে কি বলছে, এত কাণ্ড হওয়ার পরেও তার প্রচারের মূল বিষয়ে কিন্তু রুটি কাপড়া মকান বা তার ব্যর্থতার বিষয়গুলো উঠে আসছে না। সে কিন্তু প্রচারে এবারও বলছে রাহুল congress ক্ষমতায় এলে সংরক্ষণ তুলে দেওয়া হবে এবং মুসলমানদের হাতে সব ক্ষমতা চলে যাবে। দেখুন সেই একই ভাষা, দু হাজার চব্বিশের ইলেকশনেও সেই একই ভাষা ছিল, এখানেও সেই কথা বলা, সেবারও সেই কথা বলা হয়েছিল যে congress নাকি মঙ্গলসূত্র কেড়ে নেবে, আদিবাসীদের কাছ থেকে তাদের জমি এবং তাদের হাতের মহিলাদের গয়না কেড়ে নেবে, মুসলমানদের নাকি সব দিয়ে দেওয়া হবে। এবারেও কিন্তু সেই প্রচারের একই ভাষা, শুধু শব্দগুলোর অদল বদল হয়েছে। সুতরাং ফ্যাসিস্ট পার্টি আর একটা বুর্জোয়া দলের মধ্যে তফাৎ থাকে। ফ্যাসিস্ট পার্টি বুর্জোয়া অর্থনীতিকে যেমন মানে, তার সঙ্গে সঙ্গে এমন একটা রাজনীতি সে নিয়ে আসে যে রাজনীতির ভেতর দিয়ে সে জনসংখ্যার একটা বিরাট অংশকেই অভারতীয় করে দেওয়ার চেষ্টা করে। ফলে congress এর সঙ্গে এই জায়গায় কিন্তু তীব্রভাবেই বিজেপির একটা তফাৎ রয়ে গেছে। এই তফাৎকে যারা ধরতে পারছেন না তারা বোধহয় বিজ্ঞানটা অস্বীকার করে যান। বিজ্ঞানের ক্ষেত্রে সব রোগই তো সব রোগ, কিন্তু ম্যালেরিয়ার ক্যান্সারের মধ্যে তো একটা তফাৎ আছে।
সব রোগী বিজ্ঞানের ক্ষেত্রে রোগ, কিন্তু ম্যালেরিয়া আর ক্যান্সারের মধ্যে তো একটা তফাৎ আছে। সেই ম্যালেরিয়া আর ক্যান্সারের মধ্যে তফাৎটা হচ্ছে congress আর বিজেপির মধ্যে তফাৎ। এবং rahulgandhi এখানে দাঁড়িয়ে প্রিন্স অফ ডেনমার্কের মতো, আমি জানি না তিনি কতদূর সফল হবেন, একটা অন্য জায়গায় রাজনীতিকে নিয়ে যেতে চাইছেন। তিনি চাইছেন, তিনি বলছেন না এই মুহূর্তে তীব্র বিদ্রোহ করে দিয়েছেন, congress এর শ্রেণী চরিত্র বদলে গেছে তা না, তিনি চাইছেন congress এর মধ্যে আধুনিক উপাদানগুলো ভয়ঙ্করভাবে আসুক, congress অন্তত একটা সোশ্যাল ডেমোক্র্যাট প্ল্যাটফর্ম হোক। গান্ধীজির সময় যেভাবে congress একটা গণসংগঠনে পরিণত হয়েছিল, তার শ্রেণী আধিপত্য বজায় রেখেও সেই গণসংগঠনের নেচারটাকে দু হাজার চব্বিশের বাস্তব জমিতে দাঁড়িয়ে আবার ফিরিয়ে আনার একটা চেষ্টা বোধহয় rahulgandhi ভয়ঙ্করভাবে করছেন। কিন্তু রাহুলের সামনেও কি সংকট কম আছে? এক congress এর পুরনো নেতৃত্ব আছে, এই ভূপেন্দ্র সিং হুডা, যার বিরুদ্ধে অভিযোগের পর অভিযোগ আছে, কুমারী শৈলজার সঙ্গে তার দ্বন্দ্বটা সেদিনই একটা চ্যানেলে দেখছিলাম, বাংলায় তো এই ধরনের চ্যানেল পাওয়া যায় না, হাতে গোনা দু একটা Katha Mukh ভাবনা মুখের মতো চ্যানেল আছে, গৌতম দার চ্যানেল আছে, এছাড়া এই তিন তিন চারটে চ্যানেল ছাড়াই, এই দু তিনটে চ্যানেল ছাড়া বাংলায় সেই চ্যানেলগুলোতে প্রশ্নই নেই। সেরকম কয়েকটা চ্যানেল ছাড়া বাংলায় আমরা সেই অর্থে প্রশ্নই দেখতে পাই না। এক সেকেন্ড, বাংলায় সেই অর্থে প্রশ্নই দেখতে পাই না। এবার সেই জায়গা থেকে দাঁড়িয়ে আলোটা কমে গেছিল, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি দেখছিলাম যে একটা বিখ্যাত ইউটিউব চ্যানেলে ভূপেন্দ্র সিং হুড্ডাকে প্রশ্ন করা হয়েছে যে কুমারী শৈলজা, হরিয়ানার আরেকটা বিখ্যাত নেত্রী, তার সাথে হুডার একটা বিরাট দ্বন্দ্ব চলছে, দ্বন্দ্বটা রয়েও ছিল। সেই কুমারী শৈলজাকে যখন সেন্ট্রাল নেতৃত্ব congress এর হাইকমান্ড আলা কমান্ড বলল যে দু হাজার উনিশে তিনি রাজ্যসভার সাংসদ হন, তখন আপনার ছেলেকে রাজ্যসভায় পাঠানো হলো, বিধায়করা আপনার ছেলের দিকে হেলে গেল, এই ম্যাজিকটা কি করে ঘটলো? এই প্রশ্নটা এখন বাংলায় কেউ করে না। বাংলায় সবাই এখন মনে করে তেলের পর তেল দিয়ে যাও। ফলে এই প্রশ্নটাই বাংলায় যখন উঠে গেছে, সেই সময় দাঁড়িয়ে কিন্তু কুমারী শৈলজার সঙ্গে হুডার যে ডিবেটটা ছিল, সেই ডিবেট এবং বিতর্কটা, ডিবেট নয় তার বিতর্ক, ক্ষমতার যে বিতর্কটা ছিল, সেই বিতর্কটাকেও rahulgandhi খুব সুন্দরভাবে কৌশল সামলেছেন। কিন্তু প্রশ্নটা এখন কৌশলের হবে না আর, প্রশ্নটা হচ্ছে কোথায় বিজ্ঞান রয়েছে, হুডার মধ্যে বিজ্ঞান রয়েছে না শৈলজার মধ্যে বিজ্ঞান রয়েছে, এটাকেও আজ congress কে খুঁজে বার করতে হবে, rahulgandhi কে খুঁজে বার করতে হবে। যে কৌশল দিয়ে একটা নির্বাচন পার হতে পারে, কিন্তু কে মোর কারেক্ট সেই বিষয়টা খুঁজে বার করতে হবে। হুডার শাসন সম্পর্কে অভিযোগের কম নেই। বিজেপি হুডার শাসনকে বলে হচ্ছে হুডার শাসনে শুধু রোহতকের মানুষরা চাকরি পেয়েছে। এবার বিজেপি শাসনে যে চাকরির বিরাট কেলেঙ্কারি হয়েছে সেটা তো আলাদা বিষয়, কিন্তু হুডার শাসনে বিজেপির অভিযোগ হলো শুধু রোহতকের মানুষটাই শুধু চাকরি পেয়েছে। এবং এই যে বিভিন্ন হুডার শাসন সম্পর্কে অভিযোগ হলো কি, হুডার শাসনে মানে জমি একেবারে কি বলবো আসমানি হয়ে যায়, টাকা মাটি মাটি টাকা, এটা হুডার শাসন নাকি প্রমাণ করেছিল হরিয়ানায়। ফলে এই অভিযোগগুলো ভয়ঙ্করভাবে আছে। রবার্ট ভদ্রের নামে যে কেলেঙ্কারিগুলো রয়ে মানে অভিযোগগুলো রয়েছে সেগুলো সব হুডার শাসনে হয়েছিল, যদিও ভূপেন্দর সিং হুডা সেই সমস্ত কিছু অস্বীকার করে গেছেন। ফলে আজকে rahulgandhi কিন্তু মোর ক্লিন কোক, মোর বেটার প্রশাসনের জন্য যারা সুইটেবল নেতৃত্ব, সবচেয়ে যোগ্য নেতৃত্ব, তাদের খুঁজে বার করার দায়িত্বটা নিতে হবে। এখানে congress এর একটা ক্লাসিক্যাল প্রবলেম তৈরি হচ্ছে, যেটা হচ্ছে অশোক তানওয়ার, এই অশোক তানওয়ার গতকাল বুধবার অবধি প্রচারে বিজেপির হয়ে প্রচার করছিলেন, হঠাৎ করে তিনি আবার congress এর হয়ে প্রচার শুরু করে দিলেন, congress এ যোগ দিয়ে দিলেন এবং rahulgandhi র সঙ্গে দেখা করলেন। তিনি বললেন আমার সাথে congress এর নেতৃত্বের অনেক দিন ধরে একটা যোগাযোগ চলছিল। অশোক তানওয়ার অন্যতম হরিয়ানার এক হেভিওয়েট নেতা। তাহলে এই এই মিউজিক্যাল চেয়ারটা কেন? একটা লোক তিনি নাকি দু হাজার উনিশ থেকে তিনবার congress বিজেপি খেলাটা খেলে ফেলেছেন। তাহলে এই মিউজিক্যাল চেয়ারগুলো সম্পর্কেও কিন্তু আজকে congress এর নেতৃত্বকে অনেক বেশি সতর্ক হতে হবে, বিশেষ করে rahulgandhi কে অনেক বেশি সতর্ক হতে হবে। কারণ rahulgandhi একটা অন্য ভাষা তৈরি করার চেষ্টা করছেন, যে ভাষাটা হচ্ছে ভারতবর্ষের সোশ্যাল ডেমোক্রেসির ভাষা। ভারতবর্ষে এই মুহূর্তে সোশ্যাল ডেমোক্রেসি, কমিউনিজম ছেড়েই দিন, বামপন্থা ছেড়েই দিন, সোশ্যাল ডেমোক্রেসিরও কোনো ভাষা নেই। যে এমন একটা রাজ্য, এমন একটা সরকার তৈরি হবে যে সরকার শুধুমাত্র ক্রনি ক্যাপিটালিস্টদের বাপের সম্পত্তি হবে না, যে সরকার মানুষের হয়ে কথা বলবে, মানুষের প্রতিদিনকার যে জীবনে যে যন্ত্রণা আছে সেই যন্ত্রণার ওপর অন্তত মলমটা লাগাবে। সেই মলমটা লাগানোর জায়গাতেও এখন আমরা কেউ মানে ভারতবর্ষের সরকারগুলো অনেক পিছিয়ে রয়েছে। সেই জায়গা থেকে rahulgandhi র কাছে কিন্তু অনেক বিরাট একটা গভীর টাস্ক রয়েছে। সেই টাস্ক থেকে কি রাহুল, সেই টাস্কটাকে কিন্তু rahulgandhi কে গিয়ে গভীরভাবে বুঝতে হবে। কারণ rahulgandhi তো সেই আশা জাগিয়েছিলেন, rahulgandhi তো আমাদের সেই কথা বলেছিলেন যে দু হাজার একজন ক্ষেত মজুরের সঙ্গে একজন সিইওর আয়ের গ্যাপ ভারতবর্ষে এত কেন হয়? একজন ক্ষেত মজুর যা আয় করে একজন সিইওর মধ্যে আয়ের গ্যাপ তো যে কোনো দেশেই হয়, কিন্তু ভারতবর্ষে সেই আয়ের গ্যাপটা এত বেশি যে সিইওর আয়ের পর্যায়ে যেতে গেলে একটা ক্ষেত মজুরকে সাতশো দশ বছর ওয়েট করতে হবে। মানে কতগুলো প্রজন্ম তার নষ্ট হয়ে যাবে একটা উন্নত তো একটুখানি বেটার জায়গায় যাওয়ার জন্য। এই ক্লাসিক্যালি এই বিষয়টাকে rahulgandhi কিন্তু ভারতবর্ষের রাজনীতিতে তুলে ধরেছিলেন। ফলে rahulgandhi র কাছ থেকে তো আমাদের কিন্তু আশার পরিমাণ অনেক বিরাট। ফলে আশার ছলনে আমরা ভুলি হতে চাই না। এখন প্রশ্নটা এই জায়গায় থাকে যে অনেকের মধ্যে প্রশ্ন থাকে যে congress কে নিয়ে, কিন্তু প্রশ্নটা হচ্ছে এটা যে জার্মান কমিউনিস্টরা যে ভুল করেছিল আজকেও কি সেই ভুল একদল কমিউনিস্ট করে যাবেন? জার্মান কমিউনিস্টরা একসময় দাঁড়িয়ে সোশ্যাল ডেমোক্র্যাট পার্টিকেও বলেছিল ওরাও হচ্ছে সফট ফ্যাসিস্ট। ফলে সেদিন যদি জার্মান কমিউনিস্টদের সঙ্গে সোশ্যাল ডেমোক্র্যাটদের ঐক্য হতো তাহলে অত সহজে কিন্তু হিটলার ক্ষমতায় আসতো না। আপনি ভাবুন তো, আপনার কাছে আমি যুক্তির একটা জায়গা রাখছি যে ভারতবর্ষে আজকে কিন্তু বাম ফোর্সগুলো যারা মনে করেন এখনো যারা একটা অদ্ভুত ইউটোপিয়ায় থাকেন, কিছু বামপন্থীরা ইউটোপিয়ায় বলে সারা জীবন থাকে, তাই জন্য লেনিন একটা খুব অসাধারণ কথা বলেছিলেন, বলেছিলেন বাম বামপন্থীদের কোনো মানুষের যদি মনের আকাঙ্ক্ষা বিপ্লবী পরিস্থিতি হয়ে দাঁড়ায় সেটা কিন্তু শুধু অন্যায় না, সেটা অপরাধ। যে আমার মনের আকাঙ্ক্ষা ইকুয়াল টু বিপ্লবী পরিস্থিতি লেনিনের কথা অনুযায়ী, সেটা যদি হয়ে থাকে সেটা শুধু অন্যায় না, সেটা অপরাধ। বামপন্থার বাল্য ব্যাধি ও শিশু সুলভ বিশৃঙ্খলা গ্রন্থে আপনি এটা পেয়ে যাবেন। পরিষ্কারভাবে লেনিন বলে দিচ্ছেন এই কথাটা। জার্মান কমিউনিস্ট পার্টি যে সময় বলছেন আমরা গোটা সংসদীয় নির্বাচন ব্যবস্থা থেকে বেরিয়ে যাব, গোটা সংসদীয় নির্বাচন ব্যবস্থার মধ্যে আর কিছু পাওয়ার নেই, সেই সময় লেনিন চিঠি লিখে বলছেন দার্শনিকভাবে যেটা সত্য হয় রাজনীতির ময়দানে সেটা সঙ্গে সঙ্গে সত্য হয়ে যায় না। ফলে এখনো তোমাদের কিন্তু সংসদীয় গণতন্ত্রের ভেতরেই তোমাদের দর্শনকে সুপ্রতিষ্ঠিত করতে হবে, তারপর তোমরা এই জায়গায় আসতে পারবে। ফলে তোমরা যে কলটা দিচ্ছ অনেক প্রি ম্যাচিওর হয়ে যাচ্ছে, এটা লেনিন বোঝাচ্ছিলেন। ফলে যে সমস্ত বামপন্থীরা এখনো মনে করেন যে তারা বোধহয় সংসদের বাইরে দাঁড়িয়ে ফাঁসিবাদকে রুখবেন, ফাঁসিবাদের একটা অন্য অল্টারনেটিভ তৈরি করবেন, তারা কি সেই জায়গায় আছেন? যদি তারা সেই জায়গায় থাকতেন তাহলে ভারতবর্ষের ট্রেড ইউনিয়নগুলোতে বামপন্থীদের এরকম হাল কেন? আবার যে যে মানুষগুলো মনে করেন যে congress বিজেপিকে ছাড়াই আমরা একটা কিছু তৈরি করতে পারবো, ভয়ঙ্করভাবে কিছু বামপন্থী মনে করেন যে congress ও যা বিজেপিও তা, তার বাইরে দাঁড়িয়ে আমরা একটা কিছু তৈরি করতে পারবো, তাদের দলের কি সেই অবস্থা রয়েছে? জনগণ কি তাদের সঙ্গে আছেন? বা জনগণের কাছে কি আর সেই বিষয়গুলোকে তারা তুলে ধরতে পেরেছেন? আজকে ভাবুন তো, গুজরাটের মতো রাজ্যে যেখানে বামপন্থী বা গণতান্ত্রিক শক্তিগুলো সেরকম অর্থে কোনো প্রেজেন্সই নেই, সেখানে আপনি কি চাইবেন congress জিতুক না হারুক? প্রশ্নটা তো সেটাই, যে গুজরাটের মতো রাজ্যে যেখানে আমার মানে কোনো বাম সেই অর্থে গণতান্ত্রিক এবং বামপন্থী শক্তিগুলোর যেখানে প্রেজেন্স নেই, সেখানে আপনি কি চাইবেন congress জিতবে না হারবে? ফলে বিজেপিকে হারানোটাই যদি আপনার মূল টার্গেট হয়ে থাকে, তাহলে কিন্তু প্রধান বিষয়টাই হবে যে যে তাকে যে যেখানে হারাতে পারে সেটাই একটা বিরাট ভাইটাল কোয়েশ্চেন। কেন গুজরাটের মতো রাজ্যে আপনি বলবেন যে গুজরাটের মতো রাজ্যে congress আছে বলে মানে বিজেপি ওখানে বিজেপির ওখানে হারার দরকার নেই? ফলে এই রিয়ালিটিটাকে আজকে মাথায় রাখতে হবে সবাইকে, কেন এই রিয়ালিটিটাই হলো concrete analysis of the concrete situation. নিশ্চয়ই অর্থনীতির ক্ষেত্রে এই দুই দলের মধ্যে খুব একটা পার্থক্য নেই, কিন্তু বিজেপি যেভাবে এই ব্যাপারটাকে এগিয়ে নিয়ে যেতে চায় তার মধ্যেও কিন্তু একটা বিরাট পার্থক্য আছে। congress এর যদি আপনি মনমোহন সিং এর শাসন দেখেন, তখনও কিন্তু গ্যাসের দাম এত মহার্ঘ হয়ে যায়নি। নরেন্দ্র মোদী সেই সময় কি প্রচারের সময় কি বলেছিলেন যে গ্যাসকে পুজো দিয়ে তবে ভোট দিতে যান, অর্থাৎ সিলিন্ডারকে একটা ফুল দিয়ে বা সিলিন্ডারকে পুজো দিয়ে তবে আপনি ভোট দিতে যাবেন, এই কথা সেই সময় নরেন্দ্র মোদী বলেছিল। কিন্তু আজকে দেখুন গ্যাসের দাম কোথায় চলে গেছে। ফলে congress শাসনে যে উদার অর্থনীতির গাড়িটা হেঁটেছিল সেই গাড়িটা মেল ট্রেন ছিল, আর আজকে এটা রাজধানী এক্সপ্রেস হয়ে গেছে। তাহলে রাজধানী এক্সপ্রেস আর মেল ট্রেনের মধ্যে তো পার্থক্য আছে। আবার রাজধানী এক্সপ্রেসও যাক মেল ট্রেনও এক, কেন দুটোই ট্রেন, সেটাও তো ঘটনা। ফলে এই একটা জটিল জায়গায় ভারতবর্ষের আজকে বামপন্থীদের দাঁড়াতে হবে। সেই জায়গা থেকে বামপন্থীদের সবচেয়ে বড় কাজ হওয়া হওয়া উচিত কি, যে নিজেদের মধ্যে একটা জোট তৈরি করে বিজেপি বিরোধী লড়াই একটা শক্তিশালী প্রেশার গ্রুপ হয়ে ওঠা। সেই প্রেশার গ্রুপ হয়ে ওঠার রাজনীতি তো আমি এখনো অবধি কোথাও দেখতে পাচ্ছি না। আমার চোখে না, বয়স এখনো ছানি পড়ার হয়নি, আমার চোখ তো পরিষ্কারই আছে, এখনো অবধি বামপন্থী রাজনীতির মধ্যে সেই প্রেশার গ্রুপ হয়ে ওঠার বিষয়টা দেখতে পাচ্ছি না।
সীতারাম একভাবে ট্রাই করেছিলেন, কিন্তু সেটা যাই হোক, সীতারাম নিয়ে আমি পরে আলোচনা করব। কিন্তু প্রেশার গ্রুপ হয়ে ওঠার জায়গাটা, সেই জায়গায় কিন্তু বামপন্থীরা এখনো আসতে পারছে না। আর যদি আজকে তারা ভারতবর্ষের রাজনীতিতে প্রেশার গ্রুপ না হতে পারে, তাহলে কিন্তু আগামী দিনে ভারতবর্ষের রাজনীতিকে যেরকম একটা ফোল্ডারের মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে, প্রায় বাম শূন্য একটা রাজনীতি তৈরি করে দেওয়া হচ্ছে। এবং সংসদীয় মঞ্চ থেকে যত বেশি বামপন্থীদের সরিয়ে দেওয়া যাবে, তত বেশি কিন্তু এই বাম শূন্য প্রবণতাটা আরো ভয়ঙ্করভাবে তৈরি হয়ে যাবে রাজনীতির বুকে। কেন সংসদীয় মঞ্চের ভেতর দিয়ে মানুষের কাছে পৌঁছানো যায়, এটাই এই মুহূর্তে এই রাজনীতির হার্ট সিস্টেম। অর্থাৎ আপনি হার্ট সিস্টেমে থাকলেন না, তার মানে কি আপনার হার্ট নেই, মানে কি সবই আছে কিন্তু হার্ট নেই, তার মানে কি আপনার বডিটা চলছে না। ফলে এটা কিন্তু আজকে রাজনৈতিক মানে বামপন্থী রাজনীতির যারা চর্চা করছেন তাদের গভীরভাবে বুঝতে হবে যে সংসদীয় যে মঞ্চগুলো রয়েছে সেটা এই মুহূর্তে এই যে আমরা যে রাজনীতিটা দেখছি তার হার্ট সিস্টেম, সেই হার্ট সিস্টেমের বাইরে আপনি কিভাবে বেরোতে পারবেন। এবার একজন আমায় বলছিলেন বাংলার কথা নিয়ে বলুন, বাংলার আন্দোলন নিয়ে নিশ্চয়ই আলাদা শো করবো। এখন একটা ইন্টারেস্টিং প্রবণতা আবার এটাও হয়েছে, সংসদীয় গণমঞ্চে বামপন্থীরা নেই, এ কথা সত্য, কিন্তু রাস্তার যে পার্লামেন্ট রয়েছে সেখানে আবার দেখছি বামপন্থী ধারাগুলোর একটা প্রাধান্য তৈরি হচ্ছে। প্রাধান্য কিন্তু কোনো দলের তৈরি হচ্ছে না, ধারার তৈরি হচ্ছে। আজকে আরজিকরের যে আন্দোলন, সেই আন্দোলনের মধ্যে কিন্তু আমরা দেখছি বামপন্থী যে ধারা রয়েছে সেই ধারাগুলোর একটা সক্রিয় উপস্থিতি দেখছি, বামপন্থী চেতনার একটা সক্রিয় উপস্থিতি দেখছি। ফলে একটা ইন্টারেস্টিং কন্ট্রাডিকশনের মধ্যে আমরা রয়েছি। সেই ইন্টারেস্টিং কন্ট্রাডিকশনের সামনে দাঁড়িয়ে হরিয়ানার ভোট একটা মেসেজ দেওয়ার আমাদের হয়তো চেষ্টা করছে। সেই হরিয়ানার ভোটের প্রথম মেসেজটা কি, যে ডবল ইঞ্জিনের সরকারের মিসরুল হরিয়ানা মানতে রাজি নয়। দ্বিতীয় মেসেজটা কি, যে হরিয়ানার নির্বাচনের মঞ্চে দাঁড়িয়ে rahulgandhi একটা অন্য ধরনের প্রচারের ভাষা তৈরি করার চেষ্টা করছেন, যেটাকে আপনি আর যাই বলুন না কেন কর্পোরেট বলতে পারবেন না। তিন, বামপন্থী শক্তিগুলোকে আজকে আরো বেশি করে একটা মেকানিজম এমন তৈরি করতে হবে যে মেকানিজমের জায়গা থেকে তারা এই সংসদীয় রাজনীতির বুকে সঠিক অর্থে প্রেশার গ্রুপ তৈরি হতে পারে, তো মানে নিজেকে তৈরি করতে পারে, যেটা সিপিএমও কখনো করতে পারেনি। তাদের সংসদ সংখ্যা বেড়েছে, কিন্তু তাদের যে নীতি আদর্শ কি সেটা যে ছড়িয়ে পড়া, সেটা যে মানুষের কাছে পৌঁছে দেওয়া, সেই জায়গাটায় তারা যেতে পারেনি। এই জন্যই হয়তো বা জ্যোতিবাবু একসময় প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন, যে তিনি সেই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতে করতে চেয়েছিলেন, যে ভারতীয় মধ্যবিত্ত সমাজের কাছে congress বিজেপি ছাড়া হয়তো সেই অর্থে কোনো অল্টারনেটিভের ভিশনটাই নেই, সেই অল্টারনেটিভের ভিশনটা এভাবে দেওয়া যায় কিনা সেটা তিনি একভাবে হয়তো প্রত্যক্ষ করতে চেয়েছিলেন। <clears throat> যাই হোক, সেই আলোচনায় যাচ্ছি না আজকে। সুতরাং আজকে ভারতীয় বামপন্থীদের এবং গণতান্ত্রিক শক্তিগুলো যারা congress বিজেপির রাজনীতি থেকে অন্য ধরনের একটা রাজনীতিকে পছন্দ করে বা অন্য একটা রাজনীতিকে, রাজনীতির ভিশনকে বিশ্বাস করে, তাদের আজকে একটা প্রেশার গ্রুপ হয়ে উঠতে হবে। এবং চার, ভয়ঙ্করভাবে ফাঁসিবাদ, ফাঁসির শক্তিগুলোর সঙ্গে অন্য শক্তিগুলোকে গুলিয়ে ফেলার যে রাজনীতি এখন আমাদের মধ্যে রয়েছে, সেই রাজনীতি থেকে বেরোতে হবে। এই চারটে বিষয় বোধহয় আমাদের কাছে ক্লিন ডিজিটাল এক্সরের মতো উঠে আসছে হরিয়ানার নির্বাচনের প্রেক্ষিতে। ফলে আজ এই অবধি পঁচিশ মিনিট হয়ে গেল। সুতরাং আশা রাখছি কথামুখের এই অনুষ্ঠানটা আপনারা শুনবেন এবং বহু মানুষের সঙ্গে এই অনুষ্ঠানটা শেয়ার করবেন, এবং আশা রাখছি যে কথামুখের পাশে আপনারা বন্ধু হয়ে দাঁড়াবেন। যারা কথামুখের নানাভাবে কথামুখের পাশে বন্ধু হয়ে দাঁড়াচ্ছেন তাদের প্রত্যেককে আমার গভীর গভীর ভালোবাসা, এবং তার সঙ্গে সঙ্গে বলছি কথামুখ শেয়ার করুন, কথামুখ সাবস্ক্রাইব করুন। সব সপ্তর্ষি রয়, আপনাকে টাকা কি করে পাঠাবো? দেখুন, আমার এখানে আপনি ইয়ে হতে পারেন, ইউটিউবে আমাদের মেম্বারশিপ নিতে পারেন, অথবা আমার এখানে আমার ইউপিআই আইডি দেওয়া রয়েছে, আমার ফোন নাম্বার দেওয়া রয়েছে, সেইখানে আপনি পাঠিয়ে দিতে পারেন। সেখানে আপনি আমাদের কথামুখকে সহযোগিতা করতে পারেন। আপনাকে thank you এটা ভাবার জন্য। সুতরাং কথামুখের পাশে দাঁড়ান, একটু ভালোবাসার হাতটা বাড়িয়ে দিন। ঠিক আছে, আজকে এই অবধি, আবার দেখা হচ্ছে।